আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। ধৈর্যের ফল দেরিতে হলেও মিষ্টি হয়, ঠিক তেমনই এক প্রমাণ দিলেন দীর্ঘ চৌত্রিশ বছর অপেক্ষা করার পর West Bengal Non Formal Education Centre Teachers Association, Association of School Final Madhyamik High Madrasa Higher Secondary Passed Persons in Third Division of West Bengal. সংগঠনটি দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে আসছে। বামফ্রন্ট সরকারের আমলে চৌত্রিশ বছর ধরে নানানভাবে আন্দোলন সত্ত্বেও কোনো কাজ না হওয়ার কারণে সংগঠন আইনের আশ্রয় নিতে বাধ্য হয়। মহামান্য আদালতের মাধ্যমে চৌত্রিশটি আদেশ থাকা সত্ত্বেও তাহা কার্যকর করা হয়নি তৎকালীন সরকারের আমলে বলে অভিযোগ। তারপর পশ্চিমবঙ্গের নতুন সরকার আসে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার গঠিত হওয়ায় তখনই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট একটি আবেদন করায় মহামান্য আদালতের রায় কার্যকর করার নিমিত্ত বর্তমান রাজ্য সরকার পদক্ষেপ নেয়। আদালতের রায়কে কার্যকর করার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের আইন ও শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক বিশেষ ভূমিকা নেন। তার আবেদনকে কুর্নিশ জানানো হচ্ছে সংগঠনের পক্ষ থেকে। সাথে সাথে বর্তমান সরকারকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছেন তারা, এমনটাই জানিয়েছেন সংগঠনের জেনারেল সেক্রেটারি ডক্টর শাহজাহান মল্লিক।
আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে কনভেনশান ডাকা হয়েছে, সেই তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমরা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে যে আন্দোলন করেছি এবং বর্তমান সরকারের আমলে আন্দোলন ছাড়া যে কাজটা আমরা পেয়েছি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আইনমন্ত্রী মলয় ঘটক মহাশয়ের একমাত্র অবদান। সেই অবদান, এই সরকারের অবদানকে আমরা আজকের পরিষ্কারভাবে মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদের এই সভা। এবং সেখানে আমরা যেটা পেয়েছি, রাজ মানে আমাদের গভর্নর অনেক আগেই, কয়েক বছর আগেই সেটা এখানে এ করেছেন, রেকমেন্ড করেছেন এবং সেইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মলয় ঘটক মহাশয়ের তত্ত্বাবধানায় এবং তাদের উদ্যোগে আমরা আজকের কার্যকরী, সেটাই আমরা আজকের জানানোর উদ্দেশ্যে আমাদের এই সভা। বিশিষ্ট ব্যক্তিরা এখানে ছিলেন, যেমন আমাদের সংগঠনের পক্ষ থেকেই আমরা করেছি, আমাদের অ্যাডভোকেট ছিলেন সোমেন চ্যাটার্জি আমাদের উপদেষ্টা, এবং আমি শাহজাহান মল্লিক, বিকাশ দাস, মিনতি জানা, তারপরে দিলীপ দাস ইত্যাদি অনেকেই আমাদের ছিলেন এবং সংগঠনের অনেক সদস্য তারাও ছিলেন উপস্থিত। আমি ডক্টর শাহজাহান মল্লিক, আমি এর জেনারেল সেক্রেটারি এই অ্যাসোসিয়েশনের।
খড়দহ থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।